আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে রেসিপি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো এগুলো মানে ছাগলের পায়া, এগুলো মানে রান্না হয়ে গেছে, কুকারেই ছিল, রান্না করে রেখে দিয়েছিলাম একটু একটু। এবার সকালে আমি গরম করছি, তো এগুলো একটু গরম করে রেখে দেব। আর কোরবানির দিনে তো বুঝতে পারছো বন্ধুরা, তো ভিডিও করার কোনো সময়ই পাইনি, এতটা ব্যস্ততা। আর কোরবানি থাকলে তো বুঝতেই পারছো কীরকম অবস্থা হয়, সেজন্য ঈদের দিনে কোনো ভিডিও করতে পারি না। ঈদের পরের দিনে এইটুকু তোমাদের সঙ্গে রান্না করা সব কিছুই শেয়ার করছি। এই যে মানে ছাগল কোরবানি ছিল, সেজন্য ছাগলের ভুঁড়ি, আর এটা হচ্ছে ছাগলের মাথা। মানে তেল মশলাগুলো সব নিচে চলে গেছে, ওপরটা শুকনো হয়ে গেছে। তো এগুলো সব আমি গরম করছি। আর মাংস সব ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেট করে, এটুকু বের করলাম রান্না করার জন্য। কালকে অল্প কিছু রান্না করেছিলাম, আর একসঙ্গে অনেক মাংস রান্না করলে না খাওয়া যায় না, এই জন্য অল্প কিছু রান্না করেছিলাম। আজকে আবার এই দুই প্যাকেট বের করলাম, রান্না করব। তো তোমাদের সঙ্গে আজকে এইটুকুই শেয়ার করব, মানে কি কি করছি। এরপরে রান্না বান্না সব হবে। মানে সকালে উঠে গরম করতে লেগেছি, যেহেতু গরমের সময় সব কিছু নষ্ট হয়ে যাবে, এই জন্য সকাল সকাল গরম করে নিই। তো তারপরে চা নাস্তা খাবো। চা নাস্তার ভিডিওটা কিন্তু তোমাদের দেওয়া হয়নি। চা নাস্তা, তারপরে রুটি সকালবেলায়, দই, তারপরে মিষ্টি বদিয়া, তারপর সব কিছু মিষ্টি খাবার, মিষ্টি জাতীয় জিনিস, রুটি, কিন্তু মাংস দিয়ে ভুড়ি দিয়ে সব কিছুই খাওয়া হয়েছে আমাদের। তো এগুলো আমি গরম করছি, ভুড়িটা দেখতে পাচ্ছ। তো এগুলো গরম করছি। আর আমি এরপরে মানে রান্না বান্না সব কিছু মানে করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভয়েসটা পরে দিচ্ছি। শান্তি করে ভিডিওর ভয়েসও দেওয়া যায় না, মানে চারিপাশে মানুষ আর মানুষ। তো আমি সবগুলো জাল করে নিচ্ছি, এগুলা জাল করা হয়ে এসেছে, এটাও জাল করে নেব। আজকে এই ভিডিওই শেয়ার করব, কোনো রেসিপি ভিডিও দেব না আজকে, শুধু রান্না করা ভিডিও দেব সব কিছুই, প্রথম থেকে কিছুই দেখাবো না।
শুধু ছাগলের মাংস রান্না করব তখন দেখাবো, কিন্তু একটু পরে। তো আমি ভুঁড়িগুলোকে ভালো করে জাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে ছাগলের মানে পায়াগুলো, এগুলো আমি মানে কুকারে তো রান্না করে নিয়েছি, এগুলো আমি জাল করছি, জাল করে নেব। রান্না করে মানে কালকে রেখে দিয়েছিলাম, আর ঈদের পরের দিন আজকে এই তো আজকে মানে জাল করছি সকালবেলায় উঠে। আর এই তো ওগুলো রান্না করার জন্য বের করে রেখে দিয়েছি, ছাগলের মাংস ডিপে রেখে দিয়েছিলাম। মানে সব তো আর রান্না করা যায় না ঈদের দিনে একসঙ্গে। তো ছাগলের ভুঁড়ি কার কার খেতে ভালো লাগে বলবে বন্ধুরা। তো আমারগুলো জাল করে নেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো এখানে আমি ডাল চাপিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, আগে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে ডালগুলোকে আমি মানে একটু ঘুটে মানে পানি দিয়েছি ফোটানোর জন্য। আমি একটু বাগার দিয়ে নেব, তাহলে হয়ে যাবে। তো কুকারে ডাল কিন্তু অনেকটাই মানে সুস্বাদু হয়, সিদ্ধ হয়, কোনো রকম মানে হয় না, ভালোই মানে সিদ্ধ হয়ে যায়। আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু বড় জায়গায় বসিয়েছি, কারণ আমার ননদরা আছে, এই জন্য একটু ভাত বেশি লাগবে, সেজন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি তো গরম করে এগুলো রেখে দিয়েছি সাইডে, আবার গরম করে এগুলো সব রেখে দিয়েছি। তো এখানে আমি ছাগলের মাংসটা রান্না করব। তো তোমরা এইভাবে রান্না করো, আমি যেভাবে রান্না করছি, কিন্তু খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তো আমি এখানে তেল দিয়ে দেব, সরিষার তেল। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা, আমি মানে তাহলে আমি একটু কমেন্ট পেলে, লাইক পেলে একটু উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য বন্ধুরা। আর আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আর ব্যস্ততার মধ্যে ভয়েস দিচ্ছি, ভয়েসের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবে। মানে বাচ্চারা এত পরিমাণ চেঁচামেচি করে, জ্বালায় আমার, আমি ভয়েস দিতেও মানে আমার খুব অসুবিধা হয় বন্ধুরা। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে দিয়ে তুলে দিচ্ছি।
ঈদের দিনে অনেকটা মাংস রান্না করা তো যায় না একসঙ্গে, তো কালকে রান্না করেছিলাম, ওটা শেষ হয়েছে, আজকে আবার রান্না করছি। তো একে একে আমি সব কিছু মশলাগুলো দিয়ে দেব। ঈদের দিনে এতটাই ব্যস্ততা, বুঝতে পারছো বন্ধুরা, কোনো ভিডিও করতে পারিনি, মোবাইল হাতে ধরারই সময় ছিল না, সেজন্য আজকে ভিডিওটা করছি। যেটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি, সেটুকু দেখে একটা মূল্যবান কমেন্ট করে যাবে বন্ধুরা। আমি যেভাবে রান্না করছি তোমরা দেখো, দেখতেই থাকো। এখানে পেঁয়াজ রসুন আমি দিয়ে দিলাম, এখানে হলুদ দিয়ে দিচ্ছি। একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অনেকটাই মাংস তো সেজন্য একটু লবণটা বেশি লাগবে, পরিমাণ মতো যতটুকু লাগছে দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো মা আমাকে লঙ্কা গুঁড়ো বাড়িতে বানিয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ আমার যতই থাক তাও আমার মা আমাকে সব কিছু পাঠিয়ে দেয় বেশিরভাগ। ঈদের টাইম আসলে আমাকে কোনো টেনশন করতে হয় না, কারণ আমার আব্বু সবজি কাঁচামালের ব্যবসা করে, কাঁচা লঙ্কা যেগুলো লাল হয়ে যায় সেগুলোকে শুকিয়ে রোদে দিয়ে একেবারে ভালো করে রেখে দেয়, দিয়ে ওগুলো অনেকগুলো হয়ে যায়। তখন আমার মা ওই লঙ্কাগুলো আমার পিষে আনে, অনেকটাই হয়ে যায়, ওগুলো বাড়িতেই খাওয়া হয়। তো এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে ধনিয়া গুঁড়ো, তারপরে এখানে আদা রসুন সব কিছু মশলা একসঙ্গে পেস্ট করা আছে, তো আমি দিয়ে দিচ্ছি এগুলো সব কিছু। তো মায়ের বাড়ি জিনিস পেলে নিজের যতই থাক না কেন, মায়ের বাড়ির জিনিস পেলে কিন্তু মনটা এত খুশি হয়ে যায়। আর যতই নিজের থাক তাও মায়ের বাড়ির জিনিসের ওপর খুব লোভ হয়।
মায়ের বাড়ির জিনিসের প্রতি খুব লোভ হয়। আমার মা তো যেটুকু পারে সেটুকু আমার জন্য মানে আমাকে পাঠিয়ে দেয়। আর সবজি তো আমি মায়ের বাড়িরই খাই বেশিরভাগ। আমি তো এই চ্যানেলে কোনো সবজির ভিডিও, ব্লগ ভিডিও দিই না। আমি আমার ব্লগ চ্যানেলে আমি ব্লগ ভিডিও দিই, সেটাতে আমি দিই। তো সেখানে সে চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো, আলিয়া কুকিং লাইফস্টাইল চ্যানেল। ওটা হচ্ছে আমি ব্লগ ভিডিও চ্যানেল ওটা। ওই চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো আমার ব্লগ ভিডিও। নতুন চ্যানেল খুলেছি। তো এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আমি রান্না করে নেব দিয়ে। চারিপাশে মানে আওয়াজ আর বাচ্চাদের চেঁচামেচিতে ভয়েস দিতে পারছি না বন্ধুরা ভালো করে, তো কিছু মনে করবে না, ক্ষমার দৃষ্টিতে দেখবে বন্ধুরা। তো এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। আমি শুকনা শুকনা রেখে দেব, মানে কষা মাংস করব যেহেতু, আর কোরবানি মাংস তো মানে ঝোল ভালো লাগে না, এজন্য আমি মানে কষা মাংস রেখে দেবো। তো যেটুকু পানি বের হবে সেটুকুতেই রান্না করে নেব। আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ওই যতটুকু পানি আছে ওটাতে আমি সেদ্ধ করে নেব, কারণ বেশি পানি দিলে মাংসর স্বাদ থাকবে না। আর যেহেতু কষা মাংস থাকবে সেজন্য আমি কোনো পানি ব্যবহার করব না আর এক্সট্রা। এ তো পানি বের হয়ে গেছে। আর ছাগলের মাংসতে প্রচুর পরিমাণে চর্বি থাকে, সে চর্বি গলে একেবারে তেলে ঝোল হয়ে যায়, সেজন্য আমি কোনো পানি ব্যবহার করব না। এইভাবে আমি সব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, দেখতেই থাকো। আর আমার ভিডিওটি বন্ধুরা ফুল ওয়াচ করে দেখবে প্রিয় বন্ধুরা আমার, সবাই সবার পাশে থাকবে আশা করি।
এই ইউটিউব প্ল্যাটফর্মে কেউ একা এগিয়ে যেতে পারবে না, কেউ কারোর সাহায্য ছাড়া। তো সবাই একটু সবার পাশে থাকবে বন্ধুরা, সবাই সবাইকে সহযোগিতা করবে, তাহলে নিজেরই ভালো হবে। তো আমি তোমাদেরকে খুব শীঘ্রই একটা খুশির খবর দেব, সারপ্রাইজ দেব। তো এখন না, তোমরা দেখতেই পাবে আমার ভিডিওতে সারপ্রাইজটা কি। তোমরা চমকে যাবে যে এত তাড়াতাড়ি এত কিভাবে সম্ভব, তোমরা চমকে যাবে। তো সেই সারপ্রাইজটা কি তোমাদেরকে আমি জানাবো, দেখাবো ভিডিওতে। ততটুকু পর্যন্ত তোমরা অপেক্ষা করবে বন্ধুরা। কি সারপ্রাইজ তোমাদের জন্য বন্ধুরা, অনেক বড় সারপ্রাইজ আছে, তোমরা শুধু অপেক্ষা করো। সেই কাজটাই যেন আমি সফল হতে পারি আর তোমাদের সামনে যেন আমি আসতে পারি সেই ভিডিওটা, সেই সারপ্রাইজটা নিয়ে। এখনও আমি বলবো না কি তা, যখন সময় হবে তখন বলবো। সফল হতে পারলে বলবো, না হলে বলবো না। তো আমার পাশে থাকবে বন্ধুরা ভালোবাসা দিয়ে, আর তোমরা অপেক্ষায় থাকো আমার সেই সারপ্রাইজের জন্য। তো আমি ভালো করে রান্না করে নিচ্ছি, দেখছো ভালোভাবে কষালে ছাগলের মাংসতে যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কেটে যায় ভালোভাবে কষানো হয়ে গেলে। তো এখানে আমি ভাজা গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম, রান্নাটা হয়ে এসেছে সেজন্য। এরকমই রেখে দেবো শুকনা শুকনা করে, যেহেতু ডাল রান্না করেছি আর একটা সবজি করেছি, পটল ভাজা করেছি, বেশি কিছু করি নাই কারণ কেউ খাবে না, কেউ খাচ্ছে না।
হ্যাঁ।
কেউ খাবে না সেই জন্য, আর কেউ খাচ্ছে না। এই ঈদের টাইমে মাংস থাকলে তো কারো খাওয়া মানে একেবারে কম হয়ে যায়। তো আমার মানে ছোট বাচ্চা আছে, ছোট আমার ছেলে আছে, তো ছোট ছেলে আমার মাংস খাচ্ছে না, আমি আবার ডিম অমলেট করে দিলাম। মানে মাংস খাবে না সেজন্য বলছে মাংস খাবো না, তো ডিম খাবে? হ্যাঁ ডিম খাবো। তো আমি আবার ডিম অমলেট করে দিলাম, দিয়ে ডিম দিয়ে খেলো। তবুও আর মাংস খাচ্ছে না, কারণ বেশি মাংস খায়নি, তাও বাচ্চা ছেলে তবুও খাচ্ছে না, মন চাইছে না। তো এই জন্য ওকে ডিম অমলেট করে দিলাম, ও মানে খেয়েছে। আর আমার ছোট ছেলে ডিম খুব খায়, মানে বড় ছেলেও ডিম মানে প্রচুর পরিমাণে ভালোবাসে, মানে আমার দুই ছেলেতে ডিম ভালোবাসে প্রচুর পরিমাণে। আমার মানে মুরগিতে ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথেও আমাকে ডিম কিনতে হয়। তো এইসব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, ভাত রান্না হয়ে গেছে, ওখানে মাংস আর এখানে মানে ভুড়ি, ছাগলের ভুড়িটা কেউ যদি খায় একটু পাতে দেবো সেজন্য এনে রেখে দিয়েছি। তো তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা রইল। তো এই ছিল আজকে রান্নাবান্না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থাকবে বন্ধুরা, আর আমার পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই এগিয়ে যাও সবার সাথে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।